Today discuss about bale management, rules of average plus B calculation. তো অ্যাভারেজ প্লাস বি ক্যালকুলেশন কীভাবে করতে হয় সেটা আজকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রথমে আসি প্লাস বি রেঞ্জ। আমি ধরে নিলাম 8.7, তারপর হচ্ছে যে 9.2 প্লাস বি যে রেঞ্জ আছে সেটা নিয়ে নেব আমি এই বিলগুলো। এরপর হচ্ছে 9.7, এরপর হচ্ছে সরি এটা এইভাবে না, 8.7 থেকে 9.1, হ্যাঁ 9.2 থেকে 9.6, 9.7 থেকে 10.1, এরপর হচ্ছে 10.2 থেকে নিলাম হচ্ছে 10.6। এই রেঞ্জের বেলগুলো আমি নিব, হ্যাঁ প্লাস বি রেঞ্জের বেলগুলো। তাহলে 8.7 থেকে 9.1, 9.1, 9.2, 9.2 থেকে 9.6, 9.6 এর পর কি আসতেছে 9.7, 9.7 থেকে 10.1, 10.1 থেকে 1-এর পরে কি আসতেছে 10.2, 10.2 থেকে 10.6। ওকে, তো এই রেঞ্জের আমি বেল নিয়েছি ধরুন 8 বেল, এই রেঞ্জের বেল নিয়েছি 16 বেল, এই রেঞ্জের বেল নিয়েছি 14 বেল, আর হচ্ছে এই রেঞ্জের বেল নিয়েছি হচ্ছে 7, 7টি। ঠিক আছে, তাহলে আমি এই যে বেলগুলো নিয়েছি এগুলো আমি যোগ করে দিব। 16 14 হচ্ছে 30, 30 আর 8, 38, 38 7, 45, মানে 45, 45 বেল। ওকে, তো রেঞ্জ হচ্ছে রেঞ্জ সাধারণত আমরা যে কিভাবে হিসাব করব, রেঞ্জ হিসাব করতে হয় সাধারণত ম্যাক্সিমাম থেকে মিনিমাম, ঠিক আছে? তার মধ্যে ম্যাক্সিমাম কত আছে? 10.6, 10.6, আর মিনিমাম কত আছে? 8.7। 10.6 মাইনাস হচ্ছে 8.7, তাহলে এই দুটোকে মাইনাস করলে কত হয়? 1.9। তাহলে প্লাস বি রেঞ্জ হচ্ছে 1.9, ঠিক আছে? তো এরপর আসি, তো এরপর হচ্ছে আমরা যেটা করব যে এই 8.7 প্লাস হচ্ছে 9.1, এটার আমরা অ্যাভারেজ করে নেব। 8.7 প্লাস হচ্ছে 9.1 ডিভাইড বাই 2, হ্যাঁ, এই দুটাকে যোগ করে তারপর হচ্ছে 2 দিয়ে ভাগ করলে আমাদের হবে 8.9। সেম এটাও 9.2 প্লাস হচ্ছে 9.6 ডিভাইড বাই 2, তাহলে আমরা পাবো হচ্ছে 9.4। এটাও তাই 9.7 প্লাস হচ্ছে 10.1 ডিভাইড বাই 2, তাহলে আমরা পাবো হচ্ছে 9.9। এটাও একইভাবে 10.2 প্লাস হচ্ছে 10.6, এটা যদি আমরা ভাগ করে নিই 2 দিয়ে তাহলে আমাদের হবে 10.4। ওকে, তো এখন 8.9 ইন্টু হচ্ছে আমরা যে নাম্বার অফ বেল, এটা লিখে নিলাম যে নাম্বার অফ বেল, ঠিক আছে, নাম্বার অফ বেল। তাহলে 8.9 ইন্টু হচ্ছে 8, সেমভাবে 9.4 ইন্টু হচ্ছে 16, 9.9 ইন্টু হচ্ছে 14, 10.4 ইন্টু হচ্ছে 7।
তো আমরা এটাকে যদি গুণ করে নিই তাহলে আসবে 71.2, যদি এটাকে গুণ করি তাহলে আসবে 150.4, যদি এটাকে আমরা গুণ করি তাহলে আসবে 138.6। এরপর হচ্ছে যদি আমরা এটাকে গুণ করি তাহলে আসবে হচ্ছে 72.8। তাহলে আমরা পুরোটুকুকে আমরা কি করব, যোগ করে নেব, তাহলে হবে 433। ওকে, তো এরপর আমরা অ্যাভারেজ প্লাস বি বের করব। তাহলে অ্যাভারেজ প্লাস বি হচ্ছে 433 ডিভাইড বাই হচ্ছে 45 বেল। তাহলে যদি আমরা এটাকে ভাগ করে নেই তাহলে 9.62 আমাদের অ্যাভারেজ প্লাস বি, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে যদি প্লাস বি মেনটেন করা না হয় তাহলে কিন্তু কালার ভেরিয়েশন আসবে, ঠিক আছে। পরবর্তীতে ফ্যাব্রিকে কমপ্লেন আসার সম্ভাবনা থাকে, পাটটা আসার সম্ভাবনা থাকে, শেড আসার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এই জন্য আমাদের প্লাস বিটা সেটা অবশ্যই মেনটেন করতে হবে। তো এ হচ্ছে আজকের টপিক। তো I think সবাই বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।